আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। চুনারুঘাট থানা দশ নং মিরাশি ইউনিয়নে আট নং ওয়ার্ড বরাবর গ্রামের এক হতদরিদ্র টমটম ড্রাইভারের মাথা ফাটানো হয়েছে মাত্র দশ টাকা চাঁদা না দেওয়ার জন্য। দেশে যে পরিস্থিতি খুব ভয়াবহ, এখন যে অবস্থা হচ্ছে, জনসমক্ষণে একজন মানুষকে মেরে ফেলা, একজন মানুষকে হত্যার চেষ্টা করা, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে মানুষ। যে বা যারা এরকম কাজগুলা করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ না করে আমি যারা প্রতিবাদী লোক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা অপকর্ম করে তাদেরকে আমার দেখানোর কোনো প্রশ্নই ওঠে না। যারা অপকর্ম করে আর যারা অপকর্ম দেখেও দেখে না তাদের জন্য এই ভিডিওটা আছে। আপনারা যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাছে যাবে। যাওয়ার পরে আপনারা ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে নিন্দা জানাবেন। এটার আমরা সঠিক বিচার চাই। কেন হত দরিদ্র টমটম ড্রাইভারকে দশ টাকা চাঁদা না দেওয়ার জন্য তার মাথা ফাটানো হবে? কেন ফাটানো হবে? এদেশে কি চাঁদা দেওয়ার জন্য চাঁদা দেওয়ার জন্য এই দেশটা তৈরি হয়েছে? যেই যা যেই থাকুক শুধু চাঁদা, চাঁদা না দিলে কিচ্ছু হয় না। যেখানে যান সেখানেই চাঁদা। এই ছেলেটিকে কেন মারা হয়েছে আর কেনই বা দশ টাকা করে, তিরিশ টাকা করে, বিশ টাকা করে সিরিয়াল কাটতে হবে? কেন কাটতে হবে? আমার টাকা দিয়ে আমি গাড়ি কিনবো, আমি কেন তোমাকে ট্যাক্স দিতে হবে? এটা কোন আইনে আছে? আমার এটা কি ওই এখনো ইংরেজদের শাসন রয়ে গেছে? পাঁচশো টাকা ইনকাম করে একশো টাকা আমাকে দিবা আর চারশো টাকা তুমি নিয়ে যাবা, এই জন্যই কি এই দেশটা বাংলাদেশ স্বাধীন হয়েছে? আর নতুন করে তো এখন ডিজিটালভাবে জুলাই স্বাধীন হয়েছে। জুলাই স্বাধীন হওয়ার পরে যেভাবে হত্যাকাণ্ড হচ্ছে সেটা দেখলে তো আর চোখের বাসাই নাই, মুখের বাসা নাই, চোখের বাসা নাই, কানের বাসা নাই। যেভাবে আমি মেন্টাল হয়েছি এখন, যেভাবে কথা বলতেছি, সবগুলা বাসাই বলতেছি, চোখের তো আর বাসা নেই, মুখের বাসা, এই জন্য উল্টা পাল্টা করতেছি, মানে জিদ্দে করতেছি ভাই। এখন কথা হচ্ছে দশ টাকা না দেওয়ার জন্য হত দরিদ্র টমটম ড্রাইভারকে যেভাবে মাথা ফাটানো হয়েছে দেখে চোখের পানি ধরে রাখা যায় না। যারা আছেন আমার আট নং ওয়ার্ডে দশ নং মিরাশি ইউনিয়নের, যদি আমার ভিডিওটা আপনার কাছে যায় ছোট্ট করে লাইক দিয়ে ইনবক্সে নিন্দা জানাবেন, নয়তো কালকে আপনার ছেলে, নয়তো আপনার ভাই, নয়তো আপনার ভাতিজাকে এভাবে মানুষ মারবে, জনসমক্ষণে মারবে, আপনার সামনে মারবে। কারণ যদি আপনি একটা জিনিস দেখে প্রতিবাদ না করেন, এটার মতো জঘন্য কাজ আর হতেই পারে না। যেহেতু আমার চোখে আমি এটা দেখছি, প্রতিবাদ না করে থাকতেই পারলাম না। তাছাড়া আমার চ্যানেলের নামও সিলেটি প্রতিবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একদিন কোনো অফিস নাই, দেখো তোমরা বিশ টাকা। আমি উঠে একটু কারণ যখন তার অবস্থাটা দেখো, দেখছেন অবস্থাটা, আমি এখন যখন যখন দেখুন অবস্থাটা
ঠিক মতো মাথাটা লাগলে মরে গেল।
ও এখন মানুষ।